নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ, করে তসলিম হর কুর্নিশে সোর আওয়াজ, শোন কোন মোজদাসে উচ্চারে হেরাজ ধরা মাঝ। ওরে আমেন নজর হেজাজ তাহামা ইরাক শাম, মেশের ওমান তেহরান শরিকাহার বিরাট নাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলে অঞ্জাম দলে তানজাম, হলে হুর পরি ফেরদৌসে হাম্মাম, টলে কাফের কলসে কৌশর ভর হাতে অব জম জম, শোনে দামাম কামান তামাম সামান নির্দোষী কার নাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাস্তান বাস্তাম দেখ মশগুল আজি সিস্তান বোস্তান, তেক পর্দানে ধরি দারোয়ান রোস্তম, বাজে কারহার বাজা গুলজার গুলশান গুলফাম। দক্ষিণে দোলে আরবি দরিয়া খুশিতে সে বাগে বাঘ, পশ্চিমে নীলা লোহারিত খুন, জসিতের লাগ আগ মরু সাহারা, গবিতে সব যার দাগে দাগ। নূরে কুরসির পুরে তুরসির, দূরে ঘূর্ণির তালে সুর বনে হরি ফুর্তির, ঝুরে সুখীর ঘন লাল ও শীষে ইরানি দুরানি তুর্কির, আজ বিদুইন তার ছিঁড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলা বল্লম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাবেইন তাবেইন হয়ে চিল্লায় জোর ওয়াই নাবেদিন, ভয় ভূমি চোরে লামানাত ওরে সিন, রয়ে উজ্জা বালি খার ইবলিস খারেজিন। জেদ্দারপুরে মক্কা মদিনা চদিকে পর্বত, তারই মাঝে কাবা আল্লাহর ঘর, দলে আজ হর ওক্ত উথিল অদূরে জমজম শরবত। পানি কাউসার মণি জৌহর, আমি জিব্রাইল আজ হরদম দমে গহর, টানি মালিকুল মউত বাদে মৃত্যুর টরে লহর, হানি বর্ষা সাহসা মিসাইল করে অসুর আরবে ভিঙা, বাজে নবসৃষ্টির উল্লাসে ঘন ইসরাফিলের শিঙা। জঞ্জাল কঙ্কাল ভেদি ঘন জাল মেকি গেঞ্জির পঞ্জার, ছেদি মরুভূমি এক শক্তির সঞ্চার, বেদি পঞ্জারে রণে সত্যের ভঙ্কার অহংকার। সংকারি করে লঙ্কার পারকার ধনু টঙ্কার, হুঙ্কারে ওরে সচ্চা সারদে শাশ্বত ঝঙ্কার, ভোমানদ্দের সব টুটেকে অহংকার। মর মর মরে নরধর মরে, বড় কর মরে দিল ইমানের জোর বর মরে, ভর দিল জান পে শান্তি নিখিল ফেরদোসের হমরে। রণে ভাই তো বিশ্ব বায়তুল্লাহ মন্ত্র জয়নাদ, জয় মারহাবা ওয়ে মারহাবা এর সারোয়ারে কায়নাত। সারোয়ান দারোয়ান আজ বান্দা যে ফেরোয়ান, সাদাত নজরুল মারোয়ান, তাজবর রাখ হাকে আসমানে পরওয়ান, ও যে বিশ্বের চিরসস্রাই বোরহান কোরআন।